Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। ফ্রেন্ডস, গত দুদিন ধরেই রাজ্যের অধিকাংশ জায়গায় প্রবল গতিতে ঝড় ও মুষলধারে বৃষ্টি হয়। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জলপাইগুড়ি, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় গতকাল বৈকাল থেকেই প্রবল গতিতে ঝড় ও বৃষ্টি হয়। আজ সকাল থেকেই আবহাওয়া বেশ কিছু জায়গায় ভালো এবং মাঝে মাঝে যেন ঝড় ও বৃষ্টির আশঙ্কাও দেখা দিচ্ছে। আর এরই ফাঁকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে আজকের জন্য আবারও বেরিয়ে এসেছে বিশাল বড় একটি আপডেট, যেখানে বলা হয় আজকেও হতে পারে প্রবল গতিতে ঝড়, হতে পারে বৃষ্টি, বইতে পারে কালবৈশাখী এবং তাতে হতেও পারে বজ্রপাত। শুরু হয়েছে বৈশাখ আসার আগে থেকেই কালবৈশাখী রাজ্যের সর্বত্রই। তো ফ্রেন্ডস, আপনি রাজ্যের কোন এলাকা থেকে দেখছেন, গতকাল আপনার এলাকার আবহাওয়া পরিস্থিতি কেমন ছিল এবং আজকে আবহাওয়া পরিস্থিতি কেমন, অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুপাতে আজকেও হতে পারে প্রবল গতিতে ঝড়, প্রবল গতিতে বৃষ্টি, সাথে পড়তেও পারে বাজ এবং শিলাবৃষ্টিও হওয়ার বেশ আশঙ্কাও রয়েছে। আর এই দুর্যোগ থাকতে পারে টানা চার দিন ধরে, বিশেষ করে দুই মেদিনীপুর, বাঁকুড়া, বর্ধমান ও ঝাড়গ্রামকে ব্যাপকভাবে সতর্ক জারি করা হয়েছে alipur abhaoya daftar থেকে। তো ফ্রেন্ডস, আপনি রাজ্যের কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন, আজকে আপনার আবহাওয়া পরিস্থিতি কেমন অতি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং যদি সন্ধ্যার পর থেকে যদি সন্ধ্যার পর আপনারা কোথায় যেতে ইচ্ছুক, যদি সন্ধ্যার পর কোনো প্রোগ্রাম থেকে থাকে তাহলে অতি অবশ্যই সতর্কতার সঙ্গে যাবেন এবং সাথে রেনকোট অথবা ছাতা নিয়ে যাবেন, নাহলে যে কোনো মুহূর্তে ফেসে যেতে পারেন। এবং ভিডিওটি বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন এবং লাইক করবেন, কারণ আপনাদের লাইক ও শেয়ারই আমাদের উৎসাহিত করে লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর আমাদের সঙ্গে থেকে এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পেতে হলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you friend, thank you for watching.